ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন পঞ্চায়েত সমিতির সদস্যার দেওরকে। গতকাল রাতে বাহাদুরপুর পঞ্চায়েত সমিতির সদস্যা হাসনারা বিবির দেওরকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ ফারাক্কার কেন্দুয়া অ্যাসপন্ডে। পরিবার সূত্রে জানা যায়, মৃতের নাম আলম শেখ, বয়স ছেচল্লিশ, বাড়ি ফারাক্কার জোরপুকুরিয়া গ্রামে। এনটিপিসিতে ঠিকা শ্রমিকের কাজ করত সে। ফারাক্কার এনটিপিসির তাপ বিদ্যুৎ কেন্দ্রে কেন্দুয়া অ্যাসপন্ডে যে ছাই যায় তার পাইপ জোগানোর কাজ করত বলে জানা যায়। গতকাল রাতে এনটিপিসির অ্যাসপন্ডে পাইপ জোগাতে যাচ্ছিল বলে জানা যায়। অভিযোগ, সেই সময় পুরনো শত্রুতার কারণে কয়েকজন মিলে ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে খুন করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যাই দেখা যায় তার মুখে, গলায় ও পেটে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারা আছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ফারাক্কা ফাঁড়ি ও ফারাক্কা থানার পুলিশ। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে বেনিয়াগ্রাম হাসপাতালে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। বেনিয়াগ্রাম হাসপাতাল থেকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায় মৃতদেহ। কি কারণে খুনের ঘটনা ঘটেছে তা তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur news live.
Duty duty করে ওখানে পাইপ লাইনে গ্যাস গাড়িতে ডিউটি করতে গেছিলো। ডিউটি করতে গিয়ে যারা ছিল সঙ্গে আগে থেকে লোক বসেছিল ওখানে, কেউ যারা দুষ্কৃতী ছিল, এই ঘটনা ঘটাচ্ছে, মার্ডার করেছে।
কি করেছেন?
কেন করলো?
এখন কেন করলো, শত্রু তো ছিল হয়তো কিছু
কি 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 অবস্থায় দেখলেন আপনি ওখানে?
অবস্থা করেছে, ভুঁটি কেটেছে, গলা কেটেছে, আপনার গুলি করেছে, এগুলো করেছে। বোম পেস্তুলে সবই ছিল, ওরা আগে থেকে তৈরি হয়েছিল। ও তো জানে না ডিউটি ডিউটি সময় সময় গেছে, ও তো জানে না কি এটা ঘটনা ঘটবে।
উনি কি সার্ভিস করতেন?
হ্যাঁ, সার্ভিস পাইপ লাইনে, এনটিপিসিতে, এনটিপিসিতে পাইপ লাইনের বাইরে ডিউটি করতে।
কোথায় করতেন?
এটা কোনো পলিটিক্যাল কিছু আছে?
না না না, পলিটিক্যাল
আগে থেকে কিছু ছিল এই শত্রুতা?
ঝামেলা হয়েছে, পাঁচ বছর আগে ঝামেলা হয়েছে।
কি নিয়ে ঝামেলা হয়েছিল?
এমনি গ্রামে কিছু নিয়ে নয়, এমনি ঝামেলা হতো।
না, ইস্যু তো কি ছিল পাঁচ বছর আগে? ইস্যু ইস্যুটা কি ছিল? কি?
ইস্যু ওরকম কি ছিল না, কাজ কাম নিয়ে বাইরে হয়তো কাজ কাম কিছু করতো, ওগুলো নিয়ে হয়তো কি করছিল, এইগুলো সব।
কি চাইছেন আপনারা?
আবার আমাদের সাজা চাচি
কি নাম যে মারা গেছেন?
আলম শেখ, কাবিল শেখ, ওর দাদা, ওর ভাই, ওর ছোটো ভাই।
আপনার নাম? আপনি কে হচ্ছেন? ঠিক আছে।